গয়েশপুর কাটাগঞ্জের কল্যাণ চক্র ক্লাবের ঝুলন উৎসব এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের দর্শকদের জন্য আকর্ষণ ছিল দীঘার জগন্নাথ দেবের মন্দির। গত চোদ্দোই আগস্ট থেকে শুরু হওয়া চোদ্দ দিন ধরে চলা এই ঝুলন উৎসবে প্রতিটি বছরই মধ্যবর্তী দিনে থাকে সমাজ সেবামূলক কর্মসূচি, স্বেচ্ছায় রক্তদান শিবির। তেমনি আজও ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির এবং তার পাশাপাশি ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। দেখা গেল রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলারাও সমান উৎসাহে এগিয়ে এসে রক্তদান করলেন। কল্যাণচক্র ক্লাবের সম্পাদক তথা অনুষ্ঠানের উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবক রাজু সরকার এই বার্তা সকলের কাছে পৌঁছে দিলেন, এমন সমাজসেবামূলক অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির সকলেরই করা উচিত। দেখা গেল তিনি নিজেও মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে স্বেচ্ছায় রক্তদান করলেন। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
যত করবো তাড়াতাড়ি প্লট নিয়ে নেবো।
দে দে আঙুল দে।
ঝুলন যাত্রার মাঝেই এই স্বেচ্ছায় রক্তদান শিবির, কি বলবেন?
রক্তদান শিবির প্রতিটা ক্লাবের করা উচিত, প্রতিটা সংস্থার করা উচিত। কারণ রক্ত কোনো সময় মেশিনের মাধ্যমে উৎপন্ন হয় না। একটা মানুষকে বাঁচাতে গেলে আমার রক্ত দিয়ে তাকে বাঁচাতে হবে, আর যে রক্তটা আমার শরীরে যায় সেটা চব্বিশ ঘন্টার মধ্যে আবার তৈরি হয়ে যায়। তাই আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই রক্ত দেওয়া উচিত।
আজকে টার্গেট কত?
আজকে টার্গেট এরা তো বেশি নেবে না, আমি টার্গেট ছাপিয়ে যাবে। আপনি দেখলেন না কত লোক, টার্গেট তো ছাপিয়ে যাবে। দেখা যাক, আমি কথা বলছি যে যত লোক হয় আপনি নিন।
কল্যাণ চক্রের ঝুলন উৎসব আর কতদিন চলবে?
আর সতেরো তারিখ পর্যন্ত চলবে, আরও সাত দিন।
এবারের আকর্ষণ কি, মানে মঞ্চের আকর্ষণ?
মঞ্চের আকর্ষণ দুটো আছে এখন। রুদ্র সৈকত আসে চোদ্দো তারিখ, আর অনন্য চক্র অনন্য চক্রবর্তী আসে, অনন্য চক্রবর্তী না ভট্টাচার্য, উনি আসছে ষোলো তারিখ। সতেরো তারিখটা আমি ঘোষণা করবো না, সতেরো তারিখটা আমি পরে ঘোষণা করবো, কারণ আমাদের জায়গা কম, লোক বেশি হয়ে গেলে আমরা তাদের জায়গা দিতে পারবো না।
ল- এই রক্তদানের পাশাপাশি আর কি চলছে?
চক্ষু পরীক্ষা শিবির চলছে বিনা পয়সায়, ভেতরে চলছে।
সকলকে বার্তা কি দিবেন?
সকলকে বার্তা দেবো আমি, প্রত্যেকটা ক্লাবকে বার্তা দেবো, শুধু বড় অনুষ্ঠান না, প্রত্যেকটা মানুষের পাশে থাকাই আমাদের মূল অঙ্গীকার হওয়া উচিত প্রত্যেকটা ক্লাবের।